সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা এখনো ভোটার হননি আপনাদের জন্য একটি সুসংবাদ রয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি সরকারিভাবে নোটিশ জারি করা হয়েছে ভোটার হালনাগাদ করার জন্য। অলরেডি টিচারদের তালিকা চাওয়া হয়েছে, যেই টিচাররা ভোটার তালিকা হালনাগাদ করবেন তাদের অলরেডি তালিকা প্রকাশ করা হয়েছে। তো আমরা ইতিমধ্যে নোটিশের মাধ্যমে জানতে পেরেছি ভোটার হালনাগাদ দুই হাজার পঁচিশের ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি আগামী বিশ জানুয়ারি থেকে শুরু হবে। অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার তালিকা করা হবে। যাদের বয়স এক এক দুই হাজার সাত কিংবা তার আগে জন্ম তারা কিন্তু জন্ম নিবন্ধন করতে পারবে। আবারও বলি, যাদের জন্ম পহেলা জানুয়ারি দুই হাজার সাতের পূর্বে এবং এক এক দুই হাজার সাত যাদের জন্ম তারাও করতে পারবে এবং তার পূর্বে যারা তারাও করতে পারবে। সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে। মানে হচ্ছে যে টিচাররা আপনাদের বাসায় যাবে তথ্য হালনাগাদ করার জন্য তাদেরকে যে সমস্ত কাগজপত্রগুলো দিয়ে আপনাদের সহযোগিতা করতে হবে সেটাও কিন্তু এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে দিতে হবে ভোটার আবেদন করার জন্য আপনাকে প্রথম অনলাইনকৃত জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি দিতে হবে, যেটা ডিজিটাল। পিতা এবং মাতার এনআইডি কার্ডের ফটোকপি, ভাই অথবা বোনের এনআইডি কার্ডের ফটোকপি যদি থাকে, সার্টিফিকেটের ফটোকপি যদি থাকে দিবেন, আর যদি না হয় তাহলে প্রয়োজন নাই। এরপরে হচ্ছে বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর এনআইডির ফটোকপি এবং কাবিন নামার ফটোকপি দিতে হবে। নাগরিকত্ব সনদ, তো নাগরিকত্ব সনদপত্র লাগবে। তারপরে হচ্ছে নতুন ভোটারের জন্য প্রত্যয়নপত্র। আপনি যে ইতিমধ্যে মানে ইতিপূর্বে কোনো ভোটার হননি সেটার অনুকূলে একটি প্রত্যয়নপত্র দিতে হবে। তো এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে হোল্ডিং ট্যাক্সের রিসিটের ফটোকপি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর। অর্থাৎ আপনারা যারা জমির খাজনা প্রদান করেছেন, জমির খাজনা প্রদান করার পরে যে রিসিপ্টটা দিয়েছে হোল্ডিং ট্যাক্সের রিসিপ্ট, তো এই ট্যাক্স দেওয়ার পরে আপনারা যে রিসিপ্টটা পেয়েছেন সেই রিসিপ্টটা প্রদান করতে হবে। তবে এগুলো আসলে অতটা ম্যান্ডেটরি না। আমরা দেখেছি ভোটার তথ্যের জন্য আপনার সঠিক তথ্যগুলো পেলেই কিন্তু আসলে ভোটার করা যাবে। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছি রক্তের গ্রুপের রিপোর্ট। তো এখানে বিষয় হচ্ছে আমরা দেখেছি যে ভোটার আইডি কার্ডের নিচের অংশে অর্থাৎ ব্যাক সাইডে জন্ম ব্যাক সাইডে আপনার রক্তের গ্রুপটা দেওয়া থাকে। সেক্ষেত্রে আপনারা যদি রক্তের গ্রুপটা দেন তাহলে দেখা যাবে আপনারা আপনাদের কার্ডে এই ব্লাড গ্রুপটা অ্যাড করা হবে। এরপর হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ। আপনাদের যদি বাড়ির বিদ্যুৎ বিল থাকে তাহলে অবশ্যই বিদ্যুৎ বিলের কাগজ একটা ফটোকপি অথবা পুরাতন একটা কপি আপনি দিয়ে দিলেও হবে। তথ্য সংগ্রহকারী আপনার বাড়ি যাওয়ার সাথে সাথে তথ্যগুলো দিয়ে ভোটার নিবন্ধন ফর্ম দুই পূরণ করবেন। বিশেষ করে তথ্য সংগ্রহকারী যখন ফর্ম দুই পূরণ করবেন তখন আপনি তা ভালো করে পড়ে বুঝে নেবেন।
বিষয় হচ্ছে আপনারা দেখেন, একজন টিচার বা একজন দায়িত্বপ্রাপ্ত লোক, সে কিন্তু প্রচুর পরিমাণে তথ্য হালনাগাদ করেন প্রতিনিয়ত, অর্থাৎ প্রতিদিন সে অনেকগুলো কাজ করে। এই কাজগুলো করতে করতে তারা কিন্তু ক্লান্ত থাকে, কখনো কখনো ক্লান্ত শ্রান্ত হয়ে আপনাদের এই কাজগুলো করতেই থাকেন অক্লান্ত অপরিশ্রমিকভাবে। তখন দেখা যায় কিছু কিছু তথ্যে এদিক সেদিক হতে পারে। সেজন্য আপনাদের করণীয় কাজ হলো, আপনারা যখন এই ভোটার হালনাগাদের ফর্মটা পূরণ করা হবে তখন অবশ্যই আপনারা স্বচক্ষে দেখে নেবেন যে কোথাও কোনো তথ্যে ভুল রয়েছে কিনা। আর যদি ভুল না থাকে তাহলে তো হয়েই গেল, আর যদি ভুল হয় তাহলে সেটা আপনি অনুগ্রহপূর্বক অর্থাৎ বিনয়ের সাথে তাকে রিকোয়েস্ট করবেন যাতে সে আপনার এটা সংশোধন সাথে সাথে করে ফেলে। আর যদি আপনার ভোটার আইডি কার্ডে ভুল হয় সেটার জন্য কিন্তু সারা জীবন আপনাকে খেসারত দিতে হবে। আর একটা ভোটার আইডি কার্ড সংশোধন করার জন্য কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই ভোটার আইডি কার্ডটি করার সময় সাথে সাথে হচ্ছে নিখুঁতভাবে দেখে নেবেন যে আপনার ভোটার আইডি কার্ডে কোনো তথ্যে কোথাও ভুল আছে কিনা। সঠিক তথ্য দিয়ে ভোটার হন, নির্ভুল জাতীয় পরিচয়পত্র গ্রহণ করুন। নিজে ভোটার হন, অন্যকে ভোটার হতে উৎসাহিত করুন। ভোটার কর্তন, যাদের ভোটার কর্তন করতে চান, মৃত ভোটারদের সঠিক তথ্য দিয়ে ভোটার তালিকা থেকে বাদ দিতে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন। মানে হচ্ছে যেই সমস্ত ব্যক্তিবর্গ ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে তাদেরকে কিন্তু ভোটার কর্তন করতে হবে, অর্থাৎ তারা যে মৃত্যুবরণ করেছে সেজন্য তাদেরকে ভোটার হালনাগাদ থেকে তাদেরকে কর্তন করতে হবে। এজন্য তারা তাদের আপনাদের সঠিক তথ্যগুলো দিবেন। সঠিক তথ্যগুলো দিলে আপনাদের যেই ভোটার রয়েছেন, যে মৃত ব্যক্তি, ওনার কিন্তু তথ্যটা কর্তন করা হবে এবং আপনারা কিন্তু এই তথ্যগুলো দিলে যেই তথ্য সংগ্রহকারী সে কিন্তু খুব ভালোভাবে আপনাদের কাজগুলো রেসপন্স করতে পারবে। তো এই ছিল আজকে ভোটার তথ্য নতুন হালনাগাদ সংক্রান্ত তথ্য। আপনারা যারা এখনো ভোটার হননি অবশ্যই আপনারা এই পেপারসগুলো রেডি করে রাখবেন। আপনারা এই তথ্যগুলো দিয়ে যে তথ্য হালনাগাদকারী তাকে দিয়ে সহযোগিতা করে আপনার নির্ভুলভাবে আপনার ভোটার আইডি কার্ডটি করে নেবেন। তো এই ছিল আমাদের আজকের তথ্য। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রাখার জন্য আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।